আসসালামু আলাইকুম, আজকের স্পেশাল ভিডিওতে আপনাদের স্বাগত। তো সৌদি আরবে এসেছি বেশ কয়েক মাস হয়ে গেছে, এখন আমাদের যাওয়ার প্রস্তুতি নিতে হবে। তো বাংলাদেশে যাওয়া উপলক্ষে স্পেশাল স্পেশাল কিছু জিনিস কিনতে হবে, বাবুর জন্য, বাবুর মায়ের জন্য তো কিনতে হবে। তো কোথায় যাই, কি কি কিনি আর কি কি করি জানতে হলে কি করতে হবে আম্মু? পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো এখন আমরা চলে এসেছি, এই যে দেখুন খোবার মল, খোবার শহরের বিখ্যাত এই খোবার মল, রাজকীয় মার্কেট। তো এই বছর সৌদি আরবে এসে আর খোবার মলে আসা হয়নি, আজকেই প্রথম আসলাম। ও পৃথিবী এবার এসে বাংলাদেশ নাও চিনে, এই যে দেখেন ও পৃথিবী, অনেক মানুষের ভিড় আজকে। আর এই যে এই পাশটা হচ্ছে ব্র্যান্ডের পোশাক আশাক, লেডিস জেন্টস সবই রয়েছে এবং মূল্য তো লেখাই আছে উনআশি রিয়াল করে টি শার্টগুলা, এক একটার এক এক প্রাইস। এবং এই যে এখানে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, ব্যাগের দাম দেওয়া আছে একশো উনিশ রিয়াল। যাই হোক, আমরা অন্য জায়গায় চলে যাই। এবং পারফিউমের শপ, ছোট ছোট শপ, পঁচাত্তর রিয়াল। দেখেন পঁচাত্তর রিয়াল লাগিয়েছে, যা নেন আপনি পঁচাত্তর রিয়াল, মানে যেই পারফিউম নেন। কি হাসতেছো কেন?
এদিকে কখনো আসেনি না, এদিকে দেখো সৌদি আরবের যে আগে বাড়ি ঘর ছিল ওই ডিজাইনে, মানে পুরাতন ট্রেডিশনে সাজাইছে।
হ্যাঁ আচ্ছা, মিশারি আব্বু বলতেছে সৌদি আরবে আগেকার দিনের যে বাড়িঘরগুলো ছিল সেই ট্র্যাডিশন এখানে রেখেছে। যেমন কি এই যে দেখেন এগুলা গাছ, তারপরে এই যে এই সাইডে হচ্ছে হারিকেন। আপনারা নিশ্চয়ই অনেক দিন পরে হারিকেন দেখতে পাচ্ছেন, তিনটা হারিকেন ঝুলিয়ে রেখেছে। তো পাটের দড়ি, এগুলা জুয়েলারি, মেয়েদের পছন্দের জিনিস, আংটি এগুলা। এই যে এগুলা কি গলার না হাতের বুঝতে পারছি না, এগুলা মনে হয় মাথার হতে পারে। এই যে এগুলো কিন্তু দারুণ সুন্দর না হাতের ব্রেসলেট গুলা, সোনালী রঙের আছে, রূপালী রঙের আছে, দেখেন অনেক সুন্দর। এখানে রয়েছে লকেট, মানে স্বর্ণের গহনার মধ্যে যেমন আলাদা আলাদা লকেট পাওয়া যায়, এখানেও সেম ওরকমের। দেখেন এই যে এখানে সিঙ্গেল কানের দুলও রয়েছে এখানে। এই যে দেখেন গলার হার, কানের দুল সহ। মানে মেয়েদের প্রসাধনী দেখতে আমার এত ভালো লাগে, এত ভালো লাগে বলার মতো না। পড়তে না যতটা ভালো লাগে, দেখতে এর থেকে বেশি ভালো লাগে। যে হাতের ঘড়ি দেখেন, এই পাশটায় দেখবেন না গলা ভরা গহনা, এগুলাই হচ্ছে খোবার মলের অহংকার। তো আমি এখন খোবার মলের যে জায়গাটাতে অবস্থান করছি এটা অনেকটা মিউজিয়ামের মতো, মানে জাদুঘরের মতো। সৌদি আরবের বিভিন্ন ঐতিহ্য, আগেকার মানুষ কি কি জিনিস ব্যবহার করতো, কিংবা সৌদি আরবে বর্তমানে শখ করে মানুষ কি কি জিনিস ব্যবহার করে সেগুলো আসেন দেখেন। এই কাঠের তৈরি ঝুড়ি, বাঁশ, খেজুর পাতা দিয়ে বানানো হয়েছে ঝুড়ি। এই যে এটা মনে হয় মিউজিক সিস্টেম, কল বলা হয় মনে হয়, গানের কল এরকম। এটা আমি কোথায় দেখেছি জানেন? হরর ফিল্ম আছে না, ভূতের ছবি, ভূতের ছবির মধ্যে দেখছিলাম। এই সাইডে কাঠের তৈরি বিভিন্ন জিনিসপত্র, এই যে টেলিফোন, আতর, পারফিউম, এগুলো মানে যে আগেকার দিনের মানুষরা যেটা ব্যবহার করতো ওইগুলা। এদিকে আসে, এটা হচ্ছে অনেকটা টেপ আছে না, টেপ, রেডিও। আগে মানুষ টেপ ব্যবহার করতো না, টেপ দিয়ে গান শুনতো না, এই টেপ, সিন্ধু, এই যে মানে বিভিন্ন রকম ঐতিহ্যবাহী জিনিস। আরেকটা জিনিস দেখেন এখানে, এই যে দেখেন খেজুর পাতা দিয়ে বানানো হয়েছে পাটির মতো, মানে এটা অনেকটা থালা, থালা আছে না ওইরকম খেজুর পাতা দিয়ে। আর এই যে বয়ামগুলো দেখতে পাচ্ছেন, এই বয়ামের মধ্যে মানে সৌদি আরবে ব্যবহৃত বিভিন্ন আতর মনে হয়, আমার কাছে মনে হয়, যেগুলো দিয়ে ধূপ জ্বালায় না, ধূপ জ্বালানোর জিনিসপত্র মেবি হতে পারে, আমি শিওর না। সম্পূর্ণ খেজুর পাতা দিয়ে তৈরি ডালা, ঝুড়ি, সাথে ঢাকনাও আছে। অনেক সুন্দর, তাই না? শুধু যে আমাদের বাংলাদেশ ঐতিহ্যবাহী জিনিস আছে তা না, সৌদি আরবেও দেখেন খেজুর পাতা দিয়ে কত সুন্দর ঐতিহ্যবাহী জিনিস বানাইছে। ওই যে দেখেন কেতলি, চা বানানোর কেতলি, এগুলা বহু বছরের পুরনো জিনিস, পুরনো জিনিস এখানে রাখা হয়েছে। বা এটা কি সাপের বাক্স নেই? এ সাপ ভরে না এটার মধ্যে? আগে দেখতাম যারা সাপের খেলা দেখাইতো এরকম একটা জিনিসের মধ্যে সাপ বইরা ঢাকনা দিয়ে ঢেকে রাখতো, সেম ওরকমের। তো এই খোবার মলে এই পুরোনো দিনের জিনিসগুলো দেখে আমার অনেক ভালো লাগছে, মানে কত কিছু যে দেখছি এই পর্যন্ত সৌদি আরবে আইসা, আর কত কিছু দেখতেছি, মানে সত্যি নিজেকে খুবই সৌভাগ্যবতী মনে হচ্ছে। তো আসুন আমাদের সাথে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর বুরকা, দাম হচ্ছে ওয়ান হান্ড্রেড ফিফটি রিয়ালস।
বুরকাগুলা দেখেন, এই যে সামনে হচ্ছে একটা পার্ট, পিছনে হচ্ছে আরেকটা পার্ট, দুই পার্টের বুরকা। তবে কালো বুরকাগুলাই যেন কেন চোখে বাজতেছে, চোখের মধ্যে শুধু কালো বুরকাই পড়তেছে, ভাল লাগতেছে। যদিও আমার সবসময় কালো কালারের বুরকা পরতে ভালো লাগে না, এক একবার এক এক কালার পরতে ভালো লাগে। তারপরেও কালো বুরকাগুলো বেশি সুন্দর লাগতেছে দেখেন। আর কাপড়গুলো আপনাদের দেখাই, এত ভারী কাপড়, শীতের দিন পরলে কিন্তু আরাম পাওয়া যাবে। বুরকার মধ্যে কাজ করা আছে, পুঁতির কাজও আছে, সাথে সুতার কাজও আছে। বিভিন্ন কালারের রয়েছে। যারা কফি কালার পছন্দ করেন তাদের জন্য কফি কালার, যারা আরেকটু ব্রাইট কালার পছন্দ করেন তাদের জন্য ব্রাইট বুরকা রয়েছে। এই যে দেখেন,
আমার ড্যাডি রাখছে।
এই সাইড দিয়েও রয়েছে। যাই হোক, আমরা যেটা কিনবো সেটা আগে দেখি, সেটা আগে পছন্দ করি। তো একটা জিনিস দেখেন, বাইরের ডেকোরেশন দেখেছেন, একদম আদিমকালের ডেকোরেশন। দরজা জানালাগুলো হচ্ছে কাঠের এবং সাইডে হচ্ছে হারিকেন লাগানো। কিন্তু ভিতরে কি জানেন, ভিতরে হচ্ছে আশ্চর্যজনক জিনিস, খুবই দামি জিনিস। সেটা হচ্ছে এই যে দেখেন, স্বর্ণের গহনা। বাইরে হচ্ছে আগেকার দিনের ডিজাইন আর ভিতরে হচ্ছে স্বর্ণের অলংকার। এটাই হচ্ছে খোবার মলের বিশেষত্ব। এদিকটায় দেখুন, পাতলা পাতলা গহনা, চেনের মধ্যে লকেট। গহনাগুলো কিন্তু অনেক সুন্দর। যারা সবসময় ইউজ করতে চান তারা কিন্তু এগুলা কিনে পরতে পারেন সবসময় ব্যবহারের জন্য। আর ভারী ভারী গহনা তো কোথাও বেড়ানোর জন্য, দাওয়াত খাওয়ার জন্য। এই দোকানের সবগুলা গহনাই একদম পাতলা, তাই না? না জানি সিরা যায় টান দিলে। দেখেন চেনগুলো এত চিকন চিকন। ব্রেসলেটটা কিন্তু অনেক সুন্দর হয়েছে এদিকটা।